জান, তুমি একটু ভালোবাসো না আমারে? শুধু সোনা দানা গহনা না, এই মনটাই দিয়া দিমু তোমারে।
হায় রে মানুষ, কষ্টও দিল আবার দোষও দিল।
প্রিয়জন হতে আর চাই না, তবে প্রয়োজন হলে ডাক দিও।
ও খোদা, তোমায় একটা কথাই বলতে চাই, আমার জন্য ওর যেন কোনো কষ্ট না হয়।
বড়শি থেকে ছিঁড়ে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। ঠিক তেমনি জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল।
ইস, কি বোকাই না ছিলাম, সে যা বলতো তাই বিশ্বাস করতাম। আসলে কখনো মনেই হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও পাল্টে যেতে পারে।
সোনা, মন থেকে উঠে গেছ, এখন আর পাম টাম দিয়া লাভ নাই।
রুচেরু বাদ্দা ডাইনে বামে ছজন চাপদা, দেশি মালের ঢোকটা গিলা কয় কাইন।